শুভ বড়দিনের শুভেচ্ছা আমার সকল প্রিয় বন্ধুদের। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর যে যেখানে আছো অনেক সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমি খুব ভালো আছি। তার চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে। আজ পঁচিশে ডিসেম্বর বড়দিন। তো এই বড়দিন আমাদের না হলেও আমাদের কাছে খুব স্পেশাল একটা দিন। তো আমি তো দেখতে পাচ্ছ আমি কেক নিয়ে চলে এসেছি। তো বড়দিনে আমি রান্না করব খিচুড়ি। তো কীভাবে রান্না করব সেটাই তোমাদেরকে শেয়ার করব। তা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো প্রথমে দেখতে পাচ্ছ এখানে এখানে সবজি আছে, যেমন মুসুর ডাল, ছোলার ডাল, ধনে পাতা, কড়াইশুঁটি, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, সবজি খিচুড়ি যেটা মেন যাবে, ফুলকপি, ছিম, আলু, গাজর যাবে, এলাচ, শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, এগুলো ফোড়নে দেওয়া হবে। এখানে ভাতে আমি ডাল দিয়ে দিচ্ছি। একবার ফুটে উঠলো, তারপরে ডালটা ঢেলে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি করব তরকারি কষা। সবই তো বললাম এখানে কি কি দেবো। এটা আদা পেস্ট। তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি দেব ফোড়নের যে মশলাগুলো আছে সেগুলো আমি কড়াইতে দিয়ে দেবো। নাড়াচাড়া করে নিয়ে এদিকে ভাত ফুটে গেছে। তো এবার আমার লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি কাঁচা পেঁয়াজ, টমেটো। নাড়াচাড়া করে নিয়ে এবার যে আদা পেস্ট, গুঁড়ো মশলা, ওইগুলো আমি অ্যাড করব। নাড়াচাড়া করে নিয়ে আমি তেলের ওপরে সব মশলা দিয়ে দেবো। দিলে ভালো করে একটু মশলাটা কষে নিলে একটু ভালো হয়। তো হলুদ, শুকনো লঙ্কা, নুন, গুঁড়ো জিরে সব দিয়ে দিলাম। তো মশলাটা একটু কষে নিচ্ছি।
নেওয়ার পর আমি দিয়ে দেবো কাঁচা সবজিগুলো। গাজরটা একটু কম হয়ে গেছে, কড়াইতে হচ্ছে না, আমি নাড়তে অসুবিধা হচ্ছিলো, মানে সবজি বেশি হয়ে গেছে, মানে সবজি অনুযায়ী কড়াটা একটু বড় হলে ভালো হয়। তো আমি দিয়ে দিচ্ছি এবার ছোলার ডাল। তো হালকা নাড়াচাড়া করে দিয়ে দেবো জল কষার জন্য। তো তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলছিলাম। তো এদিকে ভাতটা আবার ফুটে উঠলো, ভাতটা নাড়াচাড়া করে নিলাম। তো সবজিগুলো একটু হালকা ভেজে এসছে, জল আছে, জলটা একটু নাড়াচাড়া করে ভালো একটু কষে নিয়ে নামিয়ে রেখে দেবো। তো এদিকে প্রায় আমার ভাত হয়ে এসছে, আর বেশিক্ষণ লাগবে না। তো কত জল আছে দেখতে পাচ্ছ, কি হাতে দেখাচ্ছিলাম নিজেই জানি না, ভুলে গেছি এখন, নয়তো বলতাম। আমি ভাত আবার টিপে না দেখলে বুঝতেই পারি না, অনেকেই মানে দেখে বলে দেয় হয়ে গেছে কি না, আমি সেটা বুঝতেই পারি না। তো এদিকে ভাত আমার হয়ে গেছে, খিচুড়ি ভাত না সরি খিচুড়ি হয়ে গেছে। তো লাস্ট দিলাম আমি ঘি, ঘি দিলে একটু টেস্ট হয়, ভালো লাগবে। তো খিচুড়ির সঙ্গে আমি রান্না করেছি বেগুন ভাজা, আলু ভাজা, সেটা আমি ভিডিও করতে পারিনি, তা এখনই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো গাইজ আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে।